নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র 40,000 টাকা কাঠা, অর্থাৎ 8 লাখ টাকা বিঘা সুন্দর একটি হাইল্যান্ড জমি নিয়ে হাজির হলাম। প্রিয় বন্ধুরা, আপনারা এই যে জমিটি দেখছেন এটি একটি উঁচু জমি, অর্থাৎ হাইল্যান্ড জমি রয়েছে। এই জমিটির রেকর্ড রয়েছে শালি জমি হিসাবে। জমিটির মধ্যে কোনো বর্গাদার নেই। এটি মালিকের নামে রেকর্ডীয় জমি। জমিটির ফ্রন্ট হলো 154 ফুট। জমিটির পরিমাণ রয়েছে 10 বিঘা। আপনারা চাইলে জমিটি থেকে 2 বিঘা, 3 বিঘা অথবা পুরোটাও কিনতে পারবেন। এবারে আসুন এই জমির লোকেশান ও দূরত্বটি জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, এই জমিটি রয়েছে ক্যানিং এলাকায়। ক্যানিং রেল স্টেশন থেকে 15 মিনিটের দূরত্বে রয়েছে। আশা করছি এই জমিটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমি ও বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।